শ্রীমঙ্গল বাংলার সবুজের রাজ্য, যেখানে সকালের হাওয়ায় মেশে চায়ের সুবাস আর পাখির ডাকে শুরু হয় এক নতুন দিন। আজকে আপনাদের দেখাবো চা বাগানের মায়া, রাস্তার ধারে আনারসের গন্ধে ভরা সবুজ পথ আর একদম আলাদা এক জগৎ, মণিপুরি পল্লী, যেখানে রং, হাসি, ঐতিহ্য সব একসাথে মিলেমিশে আছে। আর হ্যাঁ, আপনারা যদি শ্রীমঙ্গল ভ্রমণে আসেন, এই ব্লগটা আপনাদের সাহায্য করবে বুঝতে কোথায় ঘুরবেন, কোথায় কেনাকাটা করবেন আর কোথায় থেমে নিঃশ্বাস নেবেন প্রকৃতির কোলে। তাহলে চলুন শুরু করি আজকের যাত্রা। আর হ্যাঁ, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বলবো এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ সামনে আরও অনেক মজার কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য। শ্রীমঙ্গলের প্রথম দিন আমরা রিসোর্টের চারপাশের সৌন্দর্য আর অদ্ভুত কিছু সুন্দর মুহূর্তের মাধ্যমে কাটিয়েছিলাম। তাই পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়ি শ্রীমঙ্গলের মেইন স্পটগুলো ঘুরে দেখার উদ্দেশ্যে। যেহেতু এটি চায়ের রাজধানী, তাই চা বাগানের সৌন্দর্য উপভোগ করাই আমাদের মেইন উদ্দেশ্য। আমরা যেহেতু চারজন ছিলাম, তাই আমরা চাঁদের গাড়ির পরিবর্তে সিএনজি রিজার্ভ করেছিলাম। যদি আপনারা বেশি মানুষ হন তাহলে চাঁদের গাড়ি আপনাদের জন্য বেস্ট অপশন। আমরা সারাদিনের জন্য সিএনজি রেন্ট নিয়েছিলাম। রাস্তার দুপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম নূরজাহান চা বাগানে। দূর দূরান্তে সবুজের সমুদ্র, চোখ যত দূর যায় চায়ের লম্বা লম্বা সারি। প্রতিটি চা গাছ যেন গল্প বলছে। শ্রমিকদের হাসি, পাতার দুল, সূর্যের আলোতে ঝলমল করা সবুজ। হেঁটে যেতে যেতে মনে হয় সময় এখানেই থেমে গেছে।
এই মুহূর্তে আমরা আছি নূরজাহান টি এস্টেটে। এটি মূলত শ্রীমঙ্গল জেলায় অবস্থিত।
আমার মনে হয় সিলেটের সবচেয়ে সুন্দর চা বাগান এটা। পায়ের নিচে নরম মাটি, বাতাসে মিশে আছে চা পাতার সুগন্ধ, আর চোখে ধরা দেয় পাহাড়ের ছায়া ও চা বাগানের ছন্দময় সৌন্দর্য। এখানে আমরা বেশ কিছুক্ষণ ঘুরব, চা গাছের ফাঁক দিয়ে ছবি তুলব আর ক্যামেরায় ধরে রাখবো প্রতিটা মুহূর্তের এই নীরব শান্তি।
চা বাগানের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে এই জায়গাটা যেন এক অদেখা রূপকথার জগৎ। প্রতিটা গাছ, প্রতিটা ঘ্রাণ যেন গল্প বলে। এমন দৃশ্যই ভ্রমণের সবচেয়ে বড় উপহার আমি মনে করি। চা বাগান শুধু সবুজের সমুদ্রই নয়, এখানে আছে সেই শান্তি যা শহরের কোলাহল কখনো দিতে পারে না। আমার এখানে এসে মনে হচ্ছে আমি যেন সবুজের সমুদ্রে ডুব দিয়েছি। আর সত্যি বলতে এখানে কাটানো প্রতিটা মুহূর্ত অনেক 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 বেশি স্পেশাল। যেখানে শহরের কোলাহল প্রতিদিন আমাদের কানকে ঝালাপালা করে দেয়, ভাবুন এই জায়গাটা তার সম্পূর্ণ বিপরীত, যেখানে আছে শুধু সবুজ আর প্রকৃতির সাথে সময় কাটানোর এক অন্যতম মাধ্যম হলো এই জায়গা, যেখানে আসলে সবারই মন ভালো হয়ে যায়।
আমরা চা বাগানে এসেছিলাম, এসে কিছু সুন্দর ফটো সেশন করে দেন বেরোয় যাচ্ছি। এখন আমাদের গন্তব্য নেক্সট কোনো টুরিস্ট স্পটে।
নূরজাহান চা বাগান তো ঘুরেই দেখলাম, এখন আমাদের গন্তব্য অন্য কোনো টুরিস্ট স্পট। যেহেতু এটি চায়ের রাজধানী, তাই চা বাগান, চা এগুলোই এর মেইন আকর্ষণ, যদিও অন্য অনেক কিছু আছে তারপরেও।
আমরা চাঁদের গাড়ি নেই নাই, তাই আমাদের ভরসা সিএনজি। আর সিএনজি যিনি চালাচ্ছেন ওই ভাইয়া অনেক হেল্পফুল, অনেক কোঅপারেটিভ। আমাদেরকে উনি সুন্দর সুন্দর জায়গাগুলো মানে সাজেস্ট করছে।
এখানে যখন হাঁটছিলাম তখন মনে হচ্ছিল জীবনের সব দুঃখকে বিদায় দিয়ে আমি এক নতুন ঠিকানায় এসে পৌঁছেছি, যেখানে শুধু শান্তি আর শান্তি। এবার চলুন জেনেই নেই শ্রীমঙ্গলকে বাংলাদেশের চায়ের রাজধানী কেন বলা হয়। শ্রীমঙ্গলকে বাংলাদেশের চায়ের রাজধানী বলার অন্যতম কারণ হলো এখানে প্রায় বিরানব্বইটি চা বাগান রয়েছে, যা দেশের মোট চা বাগানের প্রায় অর্ধেক। বাংলাদেশের চা বোর্ডের তথ্য অনুযায়ী দেশের মোট একশো পঁয়ষট্টিটি চা বাগানের মধ্যে বিরানব্বইটি এখানে অবস্থিত। আর এই চা বাগান দেখতে প্রতিদিন প্রায় পাঁচ হাজার পর্যটক আসে, যা স্থানীয় অর্থনীতিতেও উল্লেখযোগ্য অবদান রাখে।
কেমন লাগছে চা বাগানে এসে?
তুমি খুব ভালো করে জানো যে সবুজ এন্ড নেচার আমার অনেক পছন্দের, আর আমি তো সেই নেচারের মধ্যেই চলে আসছি। ভালো লাগবে এটা বলার অপেক্ষা রাখে না।
এখানে এমনও চা গাছ রয়েছে যেগুলো ব্রিটিশ আমল থেকে এখনো চলছে। এগুলো মূলত প্রসেসিং করা হয়, যার কারণে চা গাছগুলো বেশি একটা বড় হতে পারে না। নর্মাল চা গাছের মতনই দেখা যায়, কিন্তু এগুলো আসলে অনেকে বলে থাকে চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগেরও চা গাছ রয়েছে আর কি।
এখান থেকে আর যেতে ইচ্ছা করছে না। ঢাকায় কি আছে, শহরে কি ইট পাথর, আর এখানে চারদিকে সবুজ নেচার। আমার তো ইচ্ছা করছে এখানেই থেকে যাই। তুমি কি বলো?
থাকো, সমস্যা নেই, এখানে পাহাড়ের চূড়া একটা বাড়ি করে দিব, থাকবা।
আচ্ছা, তাহলে তো ভালোই হয়।
বাসায় কোনো ইলেকট্রিসিটি থাকবে না, সম্পূর্ণ একটা পাহাড়ি পরিবেশ।
হ্যাঁ, যদিও অনেক গরম, একটু গরমে কষ্ট হচ্ছে, কিন্তু এই সৌন্দর্যের কাছে গরম কোনো ব্যাপারই না।
রাস্তায় যেতে যেতে হঠাৎ আমরা আনারসের দেখা পেলাম। আর আমরা কম বেশি সবাই জানি শ্রীমঙ্গলের আনারস কতটা সুস্বাদু। তাই আমাদের গাড়ি দাঁড় করিয়ে আমরা আনারস খেতে চলে এলাম।
এক আলি তিরিশ টাকা প্রতি পিস, তিরিশ টাকা। এক হালি কত রাখবা কত সেটা বলো।
এই যে দাম দর নাই,
কি বলো, এই সাইজের তো আমরা ঢাকায় তো এর চেয়ে কমে পাওয়া যায়, ঢাকায় তো এর চেয়ে কমে পাওয়া যায়।
মানে এখানে কি দাম বেশি?
আনারস এটা আমরা বাংলাদেশের সব জায়গায় পাই, কিন্তু এটা হচ্ছে এই সাইজের আনারসটা শ্রীমঙ্গলে পাওয়া যায়। তো এটা একটা বিশেষত্ব আছে, এটা খুব টেস্টি এবং রসালো। এবং এই আনারস কেউ যদি কেউ আনারস না খায় তাও এরা এই আনারসটা খায় এবং এত সুস্বাদু। তো এটা আপনারা কেউ আসলে শ্রীমঙ্গলে এই আনারসটা খাবেন এবং আনারসের সাইজ দেখে নেবেন, ছোট সাইজটা বেশি সুস্বাদু।
আচ্ছা
আনারস খাওয়াবা তুমি আমারে?
হ্যাঁ, এটা খুব সুস্বাদু আনারস এবং স্পেশাল।
কয়টা খাওয়াবা? কয়টা খাওয়াবা?
এটা আনলিমিটেড, তুমি যে কয়টা খাইতে পারো।
যে কয়টা খাইতে পারি সব খাইয়া ফেলি আমি,
হুম হুম হ্যাঁ, কোনো সমস্যা নেই, সব খাবো তোমার। লাগলে আরো আছে আমাদের পাশে।
সব
দাদা,
হ্যাঁ,
আজকে সবগুলোই খেয়ে ফেলবো আমরা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
এই যে এই যে আরো আরো এক ভ্যান গাড়ি আছে, তুমি খাইতে পারো ইচ্ছা মতো।
আনারসগুলো একদম মানে পেকে হলুদ হয়ে গেছে, মানে দেখতেই লোভনীয় না? স্মেলটাও বেশ সুন্দর। এটা ই করতে হয় না ওই যে, হুম, মজা,
কেমন কেমন খেতে?
অনেক মজা, অনেক মিষ্টি।
মিষ্টি অনেক না?
হুম,
রসালো খাবার একটি।
হুম,
এটা
অনেক মিষ্টি আর রসালো।
শ্রীমঙ্গল আনারস স্পেশালি অনেক মজা এবং টেস্টি, বিশেষ করে এই সাইজেরটা। সেরকম স্বাদ, এত স্বাদ লাগতেছে কেন, খুব মজা আনারস শ্রীমঙ্গলের।
হুম, সেই স্বাদ। এত স্বাদ কি জন্যে? আমার সেই স্বাদ লাগতেছে। এত স্বাদ কে? এত স্বাদ কে?
<laughs> আনারস খেতে খেতে আমরা কত মজা করলাম তা তো আপনারা দেখিয়ে নিলেন। আসলে আমি মনে করি এটাই ভ্রমণের আসল আনন্দ। বন্ধু বান্ধব বা প্রিয়জনদের নিয়ে ঘুরতে আসার বেস্ট জায়গা এটি। তবে একটা কথা বলে রাখি, আপনারা এখানে আসার পূর্বে অবশ্যই ছাতা আনবেন, কারণ এখানে হুটহাট যখন তখন বৃষ্টি নামে। তারপর আমরা চলে এলাম মণিপুরি পল্লীতে। তবে এই সময় অনেক বৃষ্টি হওয়ার কারণে বাইরের দৃশ্যটি ক্যামেরাবন্দি করতে পারিনি। শ্রীমঙ্গলে আসলে কেনাকাটা করার জন্য আপনারা এখানে আসতে পারেন। এটা মূলত একটি মার্কেট। মণিপুরি পল্লীর প্রতিটি দোকানেই চোখে পড়ে তাদের দক্ষ হাতে তৈরি হস্তশিল্প, হাতে তৈরি তাঁতের কাপড়, রঙিন ব্যাগ, বেডশিট, নকশি কাঁথা। আমরা পুরোটা সময় ঘুরে ঘুরে দেখছিলাম এখানে কি নেই। ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, সব কিছুই এখানে আছে। এখানে আসলে আপনারা তাদের নিজস্ব হাতে বোনা সব তাঁতের জিনিসপত্র পাবেন, যেমন তাঁতের তৈরি শাড়ি, থ্রি পিস, কুর্তি সহ আরও অনেক কিছু। সেই সাথে সুন্দর সুন্দর ব্যাগ কালেকশনও ছিল। আমি তো পুরোটা সময় ঘুরে ঘুরে দেখছিলাম এবং নিজেদের জন্য কেনাকাটা করছিলাম। এখানকার প্রতিটা পণ্যের দাম আমার কাছে বেশি মনে হয়েছে, তবে কিছু কিছু জিনিসের দাম ছিল একদম হাতের নাগালে। তবে এখানে যদি আপনারা দোকানিদের সাথে দরদাম করে নিতে পারেন তাহলে কিছুটা কমেও পেয়ে যাবেন।
আবারও বলছি, এখানকার তাঁতের শাড়ি, তাঁতের থ্রি পিসের কালেকশন অনেক। বিভিন্ন রঙের সুন্দর সুন্দর শাড়ি, থ্রি পিস পেয়ে যাবেন এখানে। স্থানীয়দের দক্ষ হাতে তৈরি করা এসব পণ্য আপনাদের মন কাড়বেই।
কাপড় ই ভালো না, এটা কি ব্লাউজ গঙ্গা যমুনা পাড়, এগুলো প্রাইস
এখানে আসলে আপনারা নকশি কাঁথাও পেয়ে যাবেন, বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের নকশি কাঁথা। সত্যি বলতে এখানকার নকশি কাঁথাগুলো ছিল বেশ ইউনিক। এই নকশি কাঁথাগুলোর প্রাইসও ছিল বিভিন্ন রেঞ্জের, যেমন কোনোটা তিন হাজার, কোনোটা পঁয়ত্রিশশো, কোনোটা পাঁচ হাজার এরকম। তবে দামাদামি করলে আপনারা কিছুটা কমেও পেয়ে যেতে পারেন।
আমার পক্ষ থেকে বাড়ির জন্য স্পেশাল একটা গিফট। যদিও এই গিফটটা অনেক দামি না হলেও এটার মধ্যে অনেক ভালোবাসা, ভালোবাসা, অনেক আন্তরিকতা।
ও thank you, এটা এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। Thank you, thank you so much.
ছবি কেন?
সেই সেই।
পুরোটা সময় ঘোরাঘুরি এবং কেনাকাটা শেষ করে আমরা গেলাম আদি নীলকণ্ঠতে। শ্রীমঙ্গলে এসে যদি এখানকার চাই না খাই তাহলে তো সব বৃথা। সবার ইচ্ছে ছিল সাত রঙের চা ট্রাই করার, কিন্তু আমার পূর্বের অভিজ্ঞতা তাদের সাথে শেয়ার করায় তারা নিরুৎসাহিত হলো। আর আমরা সাত রঙের চায়ের পরিবর্তে মালাই চা অর্ডার করলাম।
অবশেষে চা খেতে খেতে আড্ডা আর গল্পের মাঝেই শেষ হলো আমাদের আজকের এই বিশেষ ব্লগ। আমরা এখানে হাঁটতে হাঁটতে অনুভব করেছি প্রকৃতি এবং মানুষের সৃজনশীলতায় কত আনন্দ লুকিয়ে আছে। আপনাদেরও যদি এই সবুজ আর আনন্দে হারাতে ইচ্ছে করে তাহলে আসুন, ঘুরুন, দেখুন আর নিজের চোখেই অনুভব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্টে অবশ্যই জানাবেন কোন অংশটি আপনাদের বেশি ভালো লেগেছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর হ্যাঁ, অবশ্যই বেল বাটনটা অন রাখুন যাতে পরবর্তী ভিডিওতে আমরা একসাথে আবার হারিয়ে যেতে পারি। ধন্যবাদ।